সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাটে, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে খ্যাত। তো দেখুন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি পোড়াদহ কাপড়ের হাটের ভিতরের অংশ পড়েছে, এটা হচ্ছে গামছা পট্টি। তো চলুন এখানে কি কি গামছা পাওয়া যায় আর কি কি পাওয়া যায় চলুন আপনাদেরকে একটু দেখাতে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন গামছা পট্টিতে রয়েছি, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গামছা রয়েছে। এই যে দেখুন, দেখতে কিন্তু অসাধারণ কিছু গামছা এখানে রয়েছে। এই যে কালারিং কিছু গামছা আপনারা দেখতে পাচ্ছেন। নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে তার ভিতরে কিন্তু গামছা কিন্তু পড়েছে। প্রচুর পরিমাণে কালারিং যে গামছাগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম তাঁতের গামছা। তো দেখুন এখানেও কিছু গামছা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে তাঁতি পট্টি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এটা হচ্ছে গামছা পট্টি। এই যে সবগুলোই কিন্তু গামছা দেখতে পাচ্ছেন হয়তো। গামছা প্রতিদিনই আপনাদের কিন্তু এই গামছাগুলো কিন্তু ব্যবহার করা লাগে, দেখছেন। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু আজকে রয়েছি পোড়াদহ কাপড়ের হাটে গামছা পট্টিতে। তো আঙ্কেল, বেচা বিক্রির কি অবস্থা?
আচ্ছা, খুব একটা ভালো না,
সামনে ঈদ, সামনে করেও ভালো না?
সামনে ভালো এখনো বোঝা যাচ্ছে না যে ভালো হবে, হওয়ার মতো কোনো পরিবেশ পাওয়া যাচ্ছে না খুঁজে।
হ্যাঁ। তো এই এই গামছাগুলো কি আগে তাঁতের না আপনার কিনে নিয়ে এসে বেচেন?
তাঁতের সবগুলো তো তাঁতের হয় না, কেনা আছে, তাঁতেরও আছে।
হ্যাঁ, হয় না কি
হ্যাঁ, এখন বেশিরভাগই মেশিনে বোনায়, তাঁতে খুব কম বোনায়, না বোনায়।
মেশিনে বোনা। তো দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কালারিং গামছাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো গামছা কয় প্রকারের গামছা হয়?
গামছা প্রকারের ঠিক নেই, আট দশ প্রকার তো আছেই।
প্রকার আছে। কয় কয় হাত থেকে শুরু হয় গামছা?
আপনার মোটামুটি রুমাল বাদে দিয়ে আপনার দেড় হাত থেকে শুরু করি, আপনার দেড় হাত, দুই হাত, আড়াই হাত, তিন হাত, সাড়ে তিন হাত, সাড়ে চার হাত, পাঁচ হাত, ছয় হাত, এই পর্যন্ত।
ও, তাহলে গামছা যে দামের ফরাক হয় এগুলো হাত অনুযায়ী দামের ফরাক হয়, যত বড় গামছা তত দাম একটু বেশি হয়। তো কেমন থেকে দাম শুরু হয়?
মনে করেন একটা এক পিস গামছা আপনার সর্বনিম্ন বিশ টাকা,
পাইকারি গামছা নিতে হলে কয় পিস নিতে হবে আপনার কাছে?
চার পিস নিতে হবে।
চার পিস নিতে হবে। তো চার পিস গামছা কত থেকে শুরু হবে?
চার বলতে এক থানকে বা এক গাতা বলে, যে
এক থান, এক থান গামছা কত থেকে শুরু?
কত থেকে মনে করেন এক থান আগে সর্বনিম্নটা শুধু সত্তর টাকা চার পিসের দাম।
সত্তর টাকা। হ্যাঁ,
আর এইভাবে করতে করতে আপনার সত্তর থেকে একশো কুড়ি, তারপরে একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো, দুইশো বিশ, তিনশো, তিনশো কুড়ি, এইভাবে চলে যাবে।
মানে গামছা যত বড় হবে দাম তত বেশি হবে।
যত বড় হবে তত বেশি।
তো এখানে মাঝারি একটা গামছা আমাদের একটু দেখান। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রিয় ভিউয়ার্স, একটা গামছা আপনাদেরকে ডিজাইনটা খুলে একটু দেখাচ্ছি।
খুলে দেবো, খুলে দেবো।
হ্যাঁ, একটু খুলে একটু আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গামছা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা কয় হাত আঙ্কেল?
এটা হইলো আপনার মাঝারি সাড়ে তিন হাত
সাড়ে তিন হাত গামছা। তো দেখুন সাড়ে তিন হাত গামছা।
মাঝারি,
তো এক থান গামছা কত পড়বে? সাড়ে তিন হাত।
এটা দুশো টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, চার পিস গামছা আপনারা নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা এক
আপনারা পিছে পঞ্চাশ টাকা পড়বে। যেহেতু এটা পাইকারি মার্কেট, আপনাদের নিলে কিন্তু এই এক থানই কিন্তু নেওয়া লাগবে, এক পিস গামছা এখান থেকে হয়তো পাবেন না।
এটা পাইকারি মার্কেট।
তো আপনারা নিলে কিন্তু এই চার পিস নিতে পারেন মাত্র দুইশো টাকা। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি পোড়াদহ কাপড়ের হাট থেকে গামছা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন হয়তো আপনারা গামছা, যে গামছা পট্টি রয়েছে, এই যে দেখুন গামছা পট্টি রয়েছে। আমি কিন্তু সেই গামছা পট্টিতে কিন্তু চলে এসেছি। আর আপনাদের একটি গামছা কিন্তু খুলে দেখিয়েছি, মাঝারি ধরনের যে গামছাগুলো রয়েছে দুইশো টাকা থান গামছা, মানে চার পিসে দুইশো টাকা পড়বে। তো আরও একটি গামছা, যেটা একটি বড় গামছা রয়েছে, আমরা একটু বড় গামছা একটু দেখে নিব। তো আঙ্কেল আমাদের একটু বড় গামছা দেখান একটা। তো প্রিয় ভিউয়ার্স দেখুন একটা গামছা এখন কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বড় সাইজের গামছা। তো এটা কয় হাতি আঙ্কেল?
এটা চার হাত, এরও বড় আছে।
তো তো প্রিয় ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে চার হাতি গামছা। এই যে দেখুন সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন হয়তো সুন্দর ডিজাইন কিন্তু।
এটা মোটামুটি মনে করেন পাইকারি নব্বই টাকা পিস, ভালো
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এইগুলো আপনাদেরকে চার পিস নিতে হবে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা আপনারা পেয়ে যাবেন চার পিস গামছা, মানে এক থান গামছা পেয়ে যাবেন তিনশো ষাট টাকা। তো প্রিয় ভিউয়ার্স এখানে আসলে অবশ্যই চারটা কেনার মন মানসিকতা নিয়ে আসবেন, যেহেতু এটা পাইকারি মার্কেট, এখানে খুচরা বিক্রয় হয় না। আপনারা যদি অন্য কিছু নেন তার সাথে হয়তো দুই একটা খুচরা আপনারা পেতে পারেন। শুধু একটা গামছা নেওয়ার জন্য কিন্তু পোড়াদহ কাপড়ের হাটের ভিতরে কিন্তু প্রবেশ করবেন না। তো দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গামছা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু গামছা রয়েছে। তো আঙ্কেল আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিউদ্দিন.
তো আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
Zero one seven four eight double two eight seven two nine.
তো প্রিয় ভিউয়ার্স আঙ্কেল কিন্তু ওনার মোবাইল নম্বর বলে দিচ্ছে। আপনারা হাটে ঢুকে যদি চিনতে না পারেন ফোন নম্বরে ফোন করেও কিন্তু আসতে পারেন। যদি চিনতে না পারেন আপনাদের কিন্তু লোকেশন উনি বলে দেবে, আপনারা এখানে এসে কিন্তু পাইকারি গামছাগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো ধন্যবাদ আঙ্কেল আপনাকে। আমরা পরবর্তীতে আরও কিছু গামছা রয়েছে এই জায়গায়, এইদিকে কিন্তু গামছা রয়েছে, আমরা কিন্তু ওইদিকে কিন্তু চলে যাব। তো চলেন আমরা এদিকে চলে যাই। তো এখানেও কিন্তু অনেক গামছা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে নিজস্ব ব্র্যান্ডের কিছু গামছা রয়েছে, ওনাদের ব্র্যান্ডের কিছু গামছা রয়েছে। আর এক একটি গামছার স্টাইল, মডেল, রং কিন্তু এক এক রকম কিন্তু পড়েছে। এই যে দেখুন হলুদ কিছু ছোট গামছা রয়েছে। তো দাদা কি অবস্থা, ভালো আছেন?
জিরো, আল্লাহ পাক চালাই এনেছে আর কি,
এই গামছা ব্যবসার সাথে তো আপনি অনেকদিন যাবত জড়িত, তো এখন বর্তমান অবস্থা কি ব্যবসার?
ভালো না।
তো আমরা একটু সামনে চলে যাচ্ছি। দেখুন এখানে কিন্তু এক দাদা কিন্তু বসে আছে গামছা নিয়ে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু গামছা কিন্তু রয়েছে, নামি দামি ব্র্যান্ডের কিন্তু গামছা রয়েছে। এই যে দেখুন গামছাগুলো এখানে কিন্তু সাজানো রয়েছে। তো দাদা আপনার নাম কি?
ইয়াকুব আলী।
তো এই গামছার সঙ্গে আপনি কতদিন যাবত আছেন?
এ বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর। তো এগুলো কি মেশিনে বোনানো?
মেশিনে বনে না, আমাদের না, বাইরে।
ও আপনি নিয়ে এসে বিক্রি করেন। তো এখন ব্যবসা বাণিজ্য কি কেমন?
না, ভালো না।
ভালো না। তো আপনার এখানে ওই গামছা কেমন দাম থেকে শুরু হয়?
ওই দুইশোর থেকে পাঁচশো, ছয়শো, চারশো গাতা।
গাতা। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে যে গামছাগুলো রয়েছে দুইশো টাকা থেকে থান, মানে এক থানে আপনারা চার পিস পেয়ে যাবেন। তো দুইশো টাকা থেকে শুরু করে ছয়শো, পাঁচশো, এক হাজার, চারশো এমন দামের গামছাগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন এক একটি গামছার মডেল কিন্তু এক এক রকম, এক এক রকম ডিজাইন করে কিন্তু গামছাগুলো কিন্তু বোনানো থাকে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এক একটি গামছা এক এক রকম ভাবে কিন্তু বোনানো থাকে, এক এক ডিজাইন দিয়ে কিন্তু বোনানো থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু গামছা রয়েছে। আর এখানেও কিন্তু গামছা রয়েছে। দেখুন এখানে প্রচুর পরিমাণে আপনাদের গামছা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে অনেক গামছা রয়েছে, এক একটি গামছার মডেল কিন্তু এক এক রকম। এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এই গামছাগুলো কিন্তু আপনাদের প্রতিদিনেরই ব্যবহার্য। দেখুন আপনারা কিন্তু প্রতিদিনই কিন্তু এই গামছাগুলো ব্যবহার করে থাকেন, মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের ভিতরে কিন্তু এই গামছা একটি অন্যতম। তো দেখুন, তো আঙ্কেল আপনার নাম কি?
আমার নাম আব্দুল কুদ্দুস।
তো আব্দুল কুদ্দুস আঙ্কেল কিন্তু এই যে গামছার মাঝখানে কিন্তু বসে আছে। এই যে দেখুন গামছার মাঝে কিন্তু বসে পড়েছে। তো এখন ব্যবসা বাণিজ্য কি অবস্থা একটু বলবেন কি?
খুব খারাপ ভাইয়া,
একটু ভেঙে চুরে আমাদের বলেন ব্যবসা বাণিজ্যকে।
ভাঙিয়ে চুরি আর কি বলবো, আমাদের কোনো অস্তিত্ব নাই। দেখি কোনো লাইন মাইন করে দিতে পারেন নাকি দেখেন। খুবই দুর্বল হয়ে আছি এখন, মোটামুটি যে অবস্থা পর আছি, এটা তো ব্যবসা বলে না এখন, তারপরে ব্যবসায় শিখেছি, ব্যবসায় করছি, তবে লুজার।
তো তো আপনি কত বছর যাবত এই গামছা ব্যবসার সাথে জড়িত?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ বছর যাবত এই গামছার সঙ্গে কিন্তু উনি কিন্তু রয়েছেন।
জড়িত,
আর এখানে কিন্তু বিভিন্ন প্রকারের কিন্তু গামছা রয়েছে। আপনাদেরকে এর আগেও বলেছি এই গামছার দামগুলো কিন্তু সাইজ অনুযায়ী হয়ে থাকে। তো এখানে কেমন দাম থেকে শুরু হয় গামছা?
ছয়শোর থেকে শুরু করি এক শুধু আশি টাকা পর্যন্ত আছে।
ও মানে শুধু আশি টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত থান।
ছয়শো, হ্যাঁ আছে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন আশি টাকা বলতে চার পিসে মাত্র আশি টাকা।
সে ওই রুমাল রুমাল রুমাল
এখানে ছোট গামছা, রুমাল জাতীয় যে গামছাগুলো, তারপরে যত বড় হবে দাম তত বেশি হবে, তাই তো?
জি,
তো আমাদের একটা গামছা আপনি একটু খুলে দেখাবেন। তো প্রিয় ভিউয়ার্স দেখুন আপনাদের একটি গামছা এখন একটু খুলে দেখাচ্ছি, তো একটু খুলে একটু দেখাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এই গামছাটা দেখতে কিন্তু অসাধারণ। এই যে দেখুন, তো এটা কয় হাতি গামছা?
চার হাতি গামছা।
তো এটা হচ্ছে চার হাতি গামছা, অসম্ভব ডিজাইন করে কিন্তু বোনানো রয়েছে। তো এগুলা কেমন দাম?
কোনো আমরা আপাতত এখনো বেচছি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা থান। তো প্রিয় ভিউয়ার্স দেখুন চার হাতি গামছাগুলো আপনারা পেয়ে যাবেন তিনশো ষাট টাকা থান। তো আমি আপনাদেরকে ঠিকানাটা আবারও বলছি, এটা হচ্ছে গামছাপট্টি, পোড়াদহ হাটে এসে তাঁতিপট্টির পাশেই কিন্তু পেয়ে যাবেন গামছাপট্টি। আর গামছাপট্টিতে আসলে কিন্তু আঙ্কেলকে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনাদের নিত্য প্রয়োজনীয় গামছাগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তবে নিতে হলে অবশ্যই এক থান আপনাদেরকে নিতে হবে, মানে চার পিস নিতে হবে। যেহেতু এটা পাইকারি মার্কেট, এখানে খুচরো বেচা বিক্রি চলে না বললেই চলে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল গামছার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি বা আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সামনে হাজির হব। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পোড়াদহ হাট থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।